আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। একদিনই বোন প্রশ্ন করেছেন, গর্ভবতী মহিলা স্বপ্নে সে ডাব দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন যে আজকের ভিডিওটি কী ধরনের হতে যাচ্ছে, স্বপ্নে গর্ভবতী মহিলার ডাব দেখলে কি হয়। তো ব্যাখ্যা জানার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলাম স্বপ্নের অনেক সময় ইঙ্গিত দেয়, সুসংবাদ বা সতর্কবার্তা হিসাবেও আসে। তবে কুরআন ও হাদিস অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যা করতে গেলে সতর্ক থাকতে হয়, কারণ নির্দিষ্টভাবে গর্ভবতী মহিলা স্বপ্নে ডাব দেখলে এমন কোনো সরাসরি আয়াত বা সহিহ হাদিস নেই। তবুও ইসলামিক ব্যাখ্যা অনেকভাবে বা আলোকভাবে ঢাব, নারকেল, সুন্দর ফল বা সবুজ ফল সাধারণত রিজিক, পবিত্রতা, সন্তান, সুস্থতা ও সহজ প্রসবের প্রতীক হিসেবে ধারণ করা হয়। তো আমরা আজ জানব স্বপ্নে গর্ভবতী মহিলা ঢাব দেখলে কি হয়। তো একটি কথা বলে রাখি, স্বপ্ন দেখে অযথা কারোর কাছে বলতে যাবেন না, তাহলে ক্ষেত্রে বিপরীত হতে পারে যে ভালো ব্যাখ্যা দিতে জানে না। গর্ভবতী মহিলা স্বপ্নে ঢাব দেখলে কি হয়? সুস্থ, সুন্দর বা সুস্থ সন্তান লাভের সুসংবাদ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যাকে আমি চাই গর্ভে যা চাই তাই সৃষ্টি করি। সূরা আশুরা আয়াত নাম্বার 49-50। ডাব সাধারণত ভিতরে পরিপূর্ণ ও পবিত্র পানীয় গ্রহণ করে, তাই গর্ভবতী মহিলার ডাব দেখলে সুস্থ ও সুন্দর সন্তান লাভের ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে সে ডাব খাচ্ছে, তাহলে তার ব্যাখ্যা হতে পারে, স্বপ্নে গর্ভবতী মহিলা যদি ডাব দেখে তাহলে গর্ভে মানে তার রিজিক ও বরকতের প্রতীক হতে পারে। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তা দ্বারা উদ্ভিদ উৎপন্ন করেন। সূরা আন-নাহল আয়াত নাম্বার 10 থেকে 11। ডাব হচ্ছে পানীয়যুক্ত ফল, তাই এই স্বপ্ন গর্ভবতীর জীবনে নতুন রিজিক, বরকত ও আর্থিক সচ্ছলতা আসার নির্দেশ হতে পারে। স্বপ্নে গর্ভবতী মহিলা যদি দেখে যে তার সহজে সে একটি ঢাব পেরে খাচ্ছে, তাহলে তার ব্যাখ্যা হতে পারে সহজ প্রতীক, মানে তার সহজ প্রসব হওয়ার ইঙ্গিত হতে পারে। মরিয়ম আলাইহি ওয়াসাল্লামের ঘটনা দেখে বোঝা যায় গর্ভাবস্থায় আল্লাহ তাআলা তাকে খেজুর ও পানি দিয়েছিলেন। সূরা মরিয়ম আয়াত নাম্বার 25। ডাব ও শীতল ও পানীয়যুক্ত ফল, তাই এর স্বপ্ন ইঙ্গিত দিতে পারে আল্লাহ প্রসব সহজ করে দেবেন ইনশাআল্লাহ। যদি কোনো গর্ভবতী মহিলা স্বপ্নে দেখে যে সে ডাব বিক্রয় করছে বা ডাব কিনে এনেছে, তার আত্মাধিক পবিত্রতার প্রতীক হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন, পবিত্রতা ইমানের অঙ্গ, সহিহ মুসলিম। তো ডাব ভিতরে স্বচ্ছ বা স্বচ্ছ ও পবিত্র পানি রাখে, তাই গর্ভবতীর স্বপ্নে এটি দেখার অন্তরে পবিত্রতা, ভালো ন্যাক নিয়ত এবং শিশুর সুন্দর বা সৎ হওয়ার প্রতীক হতে পারে। স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা দেখে যে সে ডাব অনেক সুন্দর দেখাচ্ছে, ডাবগুলো দেখতে খুবই ভালো লাগছে, তার ব্যাখ্যা হতে পারে সন্তান হবে, মানে অজ্ঞাবহ বা শান্ত স্বভাবের হবে। স্বপ্নে ফল সাধারণত সন্তানকে নির্দেশ করে। ডাব শীতল ও পানীয় পূর্ণ হওয়ার এর ব্যাখ্যা করা হয়, যা সন্তান শান্ত, ধৈর্যশীল ও অভাগ্য হবে। তো স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা দেখে যে সে ডাব থেকে খুব সুন্দর পানি পড়ছে, ডাবের পানি খুব মিষ্টি, তাহলে তার ব্যাখ্যা হতে পারে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। তো কোরআনে বলা হয়েছে তাদের জন্য রয়েছে দুনিয়ার জীবনে সুসংবাদ ও আখেরাতেও, সূরা ইউনুস আয়াত নাম্বার 64। তাই গর্ভবতী মহিলা নারী যদি স্বপ্নে ডাব দেখে তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে খুশির বার্তা, ভবিষ্যৎ জীবন, সন্তান ও সংসার সুখ শান্তি আসবে। তো বন্ধুরা, আশা করছি বোন আপনি যে স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন তার ব্যাখ্যা বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।